আজ হলো উল্টো রথ, সকলকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। তো উল্টো রথের সারাদিন কি কি করলাম সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আমি পল্লবী, পল্লবীস ব্লগের একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সময় এখন সকাল 6টা, এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি। প্রত্যেক দিনের মতো আজও আমি একটুখানি আঙিনায় বেড়াতে বেড়াতে ব্রাশটা করে নিচ্ছি। এই সময়টায় একটু সময় থাকে, আর এই সময়টায় আমি একটুখানি আঙিনার মধ্যে ঘুরে ঘুরে ব্রাশটা করে নিই, মানে ওই একটু হাঁটাচলা করে নিই। সারাদিন জানো তো আমার বসে দাঁড়িয়েই কাজ, হাঁটাচলা করার সময়টাই আমি পাই না। তো সেই জন্য এই সকালটাই আমি বেছে নিয়েছি একটুখানি হাঁটার জন্য। একদমই যদি না হাঁটি তো পায়ে না প্রচণ্ড ব্যথা করে, তো সেই জন্য সকালবেলা একটুখানি হেঁটে হেঁটে ব্রাশ করে নিই। তো এই কিছুদিন হলো ছেলে আমার সঙ্গেই ঘুম থেকে উঠে যাচ্ছে, আর ও আমার সঙ্গে কিন্তু ব্রাশটা করে নিচ্ছে। আজকে যেহেতু রথ, ভাবলাম একটুখানি ঘুগনি করি। কালকে কলাইগুলো বাবা নিয়ে এসেছি, কিন্তু মা রাত্রে ভেজাতে ভুলে গিয়েছিলো। কিন্তু কলাইগুলো ভালো, আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তাতেই কিন্তু ভিজে গেছে। তো আলু আর কলাইটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম, আর এখানে দুপুরে যেটা রান্না হবে সেই সবজিটা কেটে নিচ্ছি। আর একদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। আর সকালে তো আমরা একটুখানি চা খেয়ে নিয়েছি সবাই, তো এখন ঘুগনিটা করলে আবার সবাই টিফিন করবে। ভেবেছিলাম একটু লুচি টুচি করবো কিছু, তারপরে ভাবলাম না, রাতে তো মানে শুকনো খাবার হবেই, তো আজকে আর শুকনো খাবার করব না, এই বেলাটা শুকনো খাবার করব না, মুড়ি দিয়ে ঘুগনিটা খাওয়া হয়ে যাবে। তো ঘুগনিতে যেমন মশলা দেয় সেই সবই মশলা দিয়েছি, যেমন জিরে ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, মানে যা যা দেয়, তার সঙ্গে একটুখানি টমেটো আর একটুখানি জিরে আর ধনে গুঁড়োও দিয়েছিলাম। টেস্টটা বেশ ভালো হয়। আর একটুখানি জানো তো মশলা তুলে রেখে দিলাম, কারণ পটল আলুর তরকারি করবো দুপুরে, তো এই মশলাটা দিয়ে হয়ে যাবে। অনেকটা দেখলাম মশলা হয়ে গেছে, তাই তুলে রাখলাম। হাজব্যান্ড বাজারে গিয়েছিল, আলু পেঁয়াজটা একটু শেষ হয়ে গেছিলো, মানে অল্প পরিমাণে ছিল, তো সেই জন্য বাজার থেকে আলু, পেঁয়াজ, আদা, রসুন আর কচু নিয়ে এসেছে, আর তার সঙ্গে একটুখানি আমও নিয়ে এসেছিলো। তো ওইগুলোই সব ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আর এইদিকে ঘুগনিটাও কিন্তু আমার হয়ে গেছে। তো এইরকমই রসটা রাখবো, আর বেশি মানে রসটা মারবো না, তাহলে কী হবে একদম বসা বসা টাইপের হয়ে যাবে। তো ঘুগনিটা নামিয়ে রেখে ওপরে চলে এসেছি, ওপরের ঘরটা এবার গোছাতে। এখন তো এই বর্ষাকালে আমি মশারি না খাটিয়ে শুই। এই বর্ষাকালে পোকা মাকড় সাপ খোপের বেশি বাড়ির মধ্যে নয়, মানে উপদ্রবটা হয় কেন বলো তো, মাঠের মধ্যে জল হয়ে যায়, আর ওরাও তো বাঁচার জন্য মানে ওপরের দিকে উঠে আসে। তো আমাদের বাড়ির পাশেই একদম মাঠ, তো সেই জন্য আমি কিন্তু সবসময় মশারি খাটিয়েই শুই, মানে দুপুরের দিকে আর শোয়া হয় না, কিন্তু রাত্রিটা আমি মশারি না খাটিয়ে শুই না। তো এখানে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, আর ঘরটাও এখানে আমি নাতা দিয়ে দিচ্ছি।
আর আমাকে সুখী দিদিভাই কমেন্ট করেছে যে কি ব্যাপার তুমি এখন মানে কয়দিন ছাড়া ছাড়া ভিডিও দিচ্ছ, ঠিকমতো কেন ভিডিও দিচ্ছ না? তো দিদিভাই জানো তো আমার শরীর মন দুটোই খারাপ, দুটোই ঠিক নেই, তো সেই জন্যই না ঠিকঠাক ভিডিওটা এডিট করতে পারছি না আমি। আর টাইমেরও খুব অভাব রয়েছে, তো সেই জন্যই একটু প্রবলেম হচ্ছে। আশা করছি কিছুদিনের মধ্যে এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো এই প্রবলেমটার জন্য কিন্তু অনেকটাই আমার চ্যানেলেরই ক্ষতি হয়েছে, অনেকটাই রিচ ডাউন হয়ে গেছে, কিন্তু অনেকটাই প্রবলেমের মধ্যে আছি, তাই জন্য আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না। মানে প্রত্যেক দিন আমার শ্যুট করা থাকছে, কিন্তু এডিটও হয়ে যাচ্ছে, ভয়েস দেওয়ার জন্য আমার ঠিক মানে ভিডিওটা আমি আপলোড করতে পারছি না। তো স্নানটাও এখানে সেরে চলে এসেছি, আর কালকে শ্যাম্পু করেছিলাম, তো আজকে একটুখানি সিল্কের সাইনটাও দিয়ে দিলাম। চুলের অবস্থা তো ভীষণ খারাপ হয়ে গেছে, এখন হেয়ার স্টাইল চলছে। তো হেয়ার স্টাইল যদি প্রত্যেক দিন হয় না, চুল ভীষণ খারাপ হয়ে যায়। তো হেয়ার স্টাইলের ক্লাসটা শেষ হলেই হেয়ার স্পা করব। আর জানো তো যেই স্পাটা আমার রয়েছে ওই স্পাটা নয় ডেট পার হয়ে গেছে, তো সেই জন্য এখন করছি না, একটা স্পা কিনতে হবে তারপরেই করা হবে। তো এখানে আম কেটেছি একটুখানি, ছেলেকে আগে প্লেটে করে দিয়ে দিচ্ছি, ও একটু আম খেতে পছন্দ করে তো, তো সেই জন্য ওকে এই টাইমটা একটু আম কেটে দিই, শুধু ওর জন্য নয় সবার জন্যই কেটেছি, সবাইকেই দিয়েছি। আর এখানে আমি দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো প্রথমে একটুখানি বেগুন ভাজা করছি। সকাল থেকে কিন্তু ওয়েদারটা বেশ ভালোই ছিল, মানে রোদ্দুর ছিল, কিন্তু তারপরেই আমি রান্নাটা বসিয়েছি আর এইভাবে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি। রথের দিন বৃষ্টি হয়, কিন্তু আগের রথে কিন্তু বৃষ্টি হয়নি, এই রথে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, মানে উল্টো রথে। আর বেগুনটা কিন্তু পুড়ে যায়নি জানো তো, একটুখানি চিনি দিয়েছিলাম মিষ্টি হওয়ার জন্য, তো চিনিটা ওরকমভাবে পুড়ে গিয়েছে। তো আমার এদিকে বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, আর এদিকে আমি পটল আলুর তরকারি করব, তাই জন্য পটল আর আলুটা ভাজতে বসিয়ে দিলাম একটুখানি লবণ আর হলুদ দিয়ে। তো পটল আলুটা একসঙ্গে ভেজে নিয়েছি, আর মশলাটা তো সকালে রেখে দিয়েছিলাম, তো ওই মশলাটাই এখন দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। আজকে জানো তো অল্প করেই তরকারি করেছি, কারণ এই তরকারিটা একবেলাই খাওয়া হবে। ঘুগনি তো অনেকটা ছিল, তো ঘুগনিটা দুবেলার হয়ে যাবে। এই বেলা খেয়েছি, এখনও অনেক ঘুগনি রয়ে গেছে, তো ওটা রাতে খাওয়া হবে। আর রাতে আজকে বাবা বলেছে আলুর পরোটা খাবে, তো সেই জন্য রাতে আলুর পরোটা করব। তো দুপুরে রান্না বান্না কমপ্লিট। প্রথম রথে রাস্তায় আসা হয়নি, তো উল্টো রথে একটুখানি এলাম ছেলেকে নিয়ে। এই দেখো আমাদের এইখানে কিন্তু এইভাবেই রথ হয়। আর রথ যেহেতু একটুখানি তো পাঁপড় ভাজা হবেই, তো পাঁপড় ভাজা করছি আমি এখন। আসলে আমাদের এইখানে তো কোনো রকম রথের মেলা হয় না, তো এরকমভাবেই শুধু রাস্তায় রথ ঘোরায়। সেই জন্যই এইসব মানে ভালো মন্দ খাবার সেদিন বাড়িতেই, সব বাড়িতেই হয়ে থাকে। যেমন সন্ধ্যের সময় পাঁপড় ভাজা, সকালে ঘুগনি, রাতে লুচি টুচি, এরকম কিছু সবার বাড়িতেই প্রায় হয়ে থাকে। আমি প্রথম রথে বানিয়েছিলাম নানপুরি আর আলুর দম। আর এইবারে বাবা বলেছে রাত্রিরে বাবা আলুর পরোটা খাবে, তো সেই জন্য এই রথে বানাবো আলুর পরোটা। আর এখন তো চা দিয়ে পাঁপড় ভাজা খাওয়া হলো, অনেকগুলো পাঁপড় ভেজেছিলাম, তো চা খেয়ে চলে এসেছি ওপরে। ওপরে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি এখন। আর আলুর পরোটা যেহেতু করবো না, অনেকটাই টাইম লেগে যায় জানো তো। তো কটা জামা কাপড় ছিল, ভাবলাম আগে গুছিয়ে নিই, নইলে পড়েই থাকবে, তারপরে নিচে গিয়ে আলু পরোটাটা বানাবো। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমার হাজবেন্ড কী কাজ করে। আমার হাজবেন্ড তাঁতের শাড়ি বানায়, আমাদের বাড়িতেই আছে মেশিন। মেশিন বলতে ওই পায়ে হাতেই বোনা হয়, ঘরোয়া পদ্ধতিতে, যেরকম মানে মেশিনে নয়, কোনো রকম নিজের পায়ে হাতেই বোনা হয়। তো একদিন আমি তোমাদেরকে দেখাবো, তোমরা তবেই বুঝতে পারবে। আমি অন্যান্য ভিডিওতে আরও দেখিয়েছি, যেমন আমার বাড়ির হোম ট্যুর যেটা আছে ওটাতেও দেখিয়েছি। তো ওই তাঁতের শাড়ি বানায় আমাদের বাড়িতেই। তাছাড়াও আমাদের বাড়িতেই মানে হোমিওপ্যাথি চেম্বার আছে। আমার শ্বশুরমশাই হোমিওপ্যাথি ডক্টর, আর আমার শ্বশুরমশাইয়ের থেকে আমার হাজব্যান্ডও কিন্তু অনেক শিখে নিয়েছে। তো আমার হাজব্যান্ডও ওষুধপত্র দিতে পারে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি আলুর পরোটাটা বানানো শুরু করে দিয়েছি। তো আমাকে একজন বলছিল যে আলুর পরোটা নাকি এইরকম পুর ভরে বানালে নাকি চারিদিকে যায় না, মানে এক জায়গায় থেকে যায়, এরকমটা কিন্তু নয় কই, আমি তো বানাই পুরো চারিদিকটাই যায়, জানি না কীভাবে বানায়। আমাকে উনি বলছিলেন যে পুরোটা যায় না বলে ও মানে ওনারা করেন ময়দার সাথে আলু মাখিয়ে। তো আমি কিন্তু পুর ভরে করি আর খেতেও বেশ টেস্টি হয়। তো আমার এখানে সব আলুর পরোটা বানানো হয়ে গেছে। আর আজকে রাত্রিরে হচ্ছে আলুর পরোটা আর ঘুগনি, এগুলো দিয়েই খাওয়া হবে। আর হাজবেন্ডের বাবার আমার ছেলের খাওয়া হয়ে গিয়েছে, আর আমরাই খেতে বাকি রয়েছি। আর সন্ধেবেলা ছিল কাস্টমার। আর আমার ছেলে কি করেছে দেখো, যখনই কাস্টমার থাকবে আমি কাজ করব, ও তখনই নয় এই ঘরে ঢুকে সব এখান থেকে ফেলে দেয়। মানে কাজ করার পর আমাকে এতটা আবার খাটনি করতে হয়, বুঝতেই তো পারছো ছোটো বাচ্চা থাকলে যে কী হয় সেটা মাত্র যাদের বাড়িতে আছে তারাই জানে। জানি সকলের বাড়িতেই আছে, কিন্তু অনেকে জানো তো আবার বড় হলে ভুলেই যায়। কিছু কিছু মানুষ বলে কী করো সারাদিন, এই যে কী করি সেটাই দেখে নাও, দেখতেই তো পাচ্ছ মানে একটা কাজ করতে যাই আর একটা কাজ বাড়িয়ে দেয়। তো এইগুলোই আমি সারাদিন করি। সত্যি এই মানুষগুলো মানে কীভাবে বলে আমি বুঝতে পারি না। একটা বাচ্চা নিয়ে একটা পার্লার সামলানো, সংসারের কাজ রয়েছে, তো এত কিছু কাজ করতে গেলে মানে সারাদিন তো এইগুলোতেই চলে যায়। তার মধ্যে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, বুঝতেই পারছো যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করো তারা তো জানোই ওই দিকেও কতটা মানে পরিমাণে সময় দিতে হয়, একটা ভিডিও শ্যুট করা, ভিডিও এডিটিং করা, তারপর আপলোড করা। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল।